Hello viewers, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো আর তোমাদের আশীর্বাদে আমরাও খুব ভালো আছি। তো দেখো, আজকে আমরা এখানে দুজনে বসে সবজি কাটছি, আর সবজিগুলো কাটছি দেখে আশা করি বুঝতেই পারছো যে আমাদের কি হবে, কারণ এইসব সবজি কিসে লাগে। আর দেখো, আমি না চালটা আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, তো সেটাকেই সেদ্ধ করতে দিচ্ছি। তো তোমরা গেস করো যে এটা কী চাল আর কী জন্য মানে কী জন্য আমরা ওই সবজিগুলো কাটছিলাম। আর এই চালটাও দেখো সে ভিজাতে দিয়ে সেদ্ধ করতে দিয়েছি। তো সেদ্ধ করা চালেই তো আমি তোমাদের বলে দিই, এটা আমি ফ্রাইড রাইস করবো, আর আমাদের আজকে ফ্রাইড রাইস আর মাংস হবে। তো দেখো, ভিজানো চালটাকে আমি সেদ্ধ করতে দিয়ে দিয়েছি, তার মধ্যেই দিয়ে দিচ্ছি লবঙ্গ, এলাচ, দারচিনি আর কয়েকটা তেজপাতা। তো এগুলো আমি সেদ্ধর সময় দিয়ে দিই, তো খুব সুন্দর গন্ধ বেরোয় সেই কারণে। তো এগুলো দিয়ে দিলাম। তারপরে ভাতটাকে একবার নেড়ে চেড়ে নেড়ে দিলাম। তো দেখো, আমাদের সবজি কাটা প্রায় শেষ হয়ে গেছে। তো সবজির মধ্যে এগুলো গাজর, মানে পেঁয়াজ, টমেটো, ক্যাপসিকাম, বিম এগুলো সব কেটে নিয়েছিলাম। তো আর একটা জায়গা তোমাদের খালি আছে, কারণ ওখানে আমি মটর আনতে বলেছিলাম, সবুজ মটর, তো সেটা পাইনি। তো একটু পরে বললো যে দেখছি এনে দেবো, তো সেই কারণে ওই জায়গাটা ফাঁকা রেখে দিয়েছি। তো দেখো, আর মশলাটাও কিন্তু এখনও পেশা হয়নি। আর আমি এদিকে বারে বারে ভাতটা নেড়ে দিচ্ছিলাম কি যাতে লেগে না যায়। আর অনেকটাই আর দেখো কিশমিশগুলোও দিয়ে দিয়েছি, কারণ কিশমিশগুলো না তেলে ভেজে নিলে একটু কেমন যেন মানে ভালো লাগে না খেতে। যদি চালটা সেদ্ধর সময় দিই না, তো মানে খেতেও একটু মিষ্টি মিষ্টি টেস্টি হয়, আর সে কারণে আমি তখনই দিই। আর এদিকে দেখো, আমি মাংসগুলো ধুয়ে নিচ্ছিলাম, তো এনে দিয়েছিলো, প্যাকেট থেকে বের করছিলাম। বের করার পরে ধুয়ে নেব, তো কিছু আছে কি না সেগুলোও দেখলাম। তারপরে প্যাকেট থেকে বের করে নেওয়ার পরে আমি ওটাকে ফেলে দিয়েছিলাম প্যাকেটটা। প্যাকেটটা ফেলে দেওয়ার পরে দেখো মাংসগুলো কিন্তু ধুয়ে নিয়েছি আমি, ঠিক আছে। মাংসগুলো ধুয়ে নেওয়ার আর পরে আর একবার ভাতটাকে নেড়ে দিয়েছিলাম, ফুটে গেছে ভাতটা আমার, এখন আর বেশিক্ষণ নেই। তো যাই হোক, আর একটুখানি মানে হয়ে এসেছে প্রায়, এবার নামিয়ে দিলেও কোনো ব্যাপার না। তো আমি দেখছিলাম যে ভাতটা হয়েছে কি হয়নি, তো ভাতটা আমার হয়ে গেছে। তারপরে আমি ভাতটাকে নামিয়ে দেবো। তো দেখো, সবজিগুলো যে কেটেছিলো সেগুলো এখন সাফ করছে, সবজি কাটা কমপ্লিট হয়ে গেছে বলে সাফ করে দিল। আর এখানে আমার ছেলেটাকে দেখো, মানে টিভি দেখবে, তো টিভিতে সিগন্যাল নেই, তো আমি কী করবো বলো? তো সেই কারণে ভাবছি আমি ওকে চালিয়ে দিচ্ছি না, সেই কারণে ও কাঁদছে ওভাবে। আর কি বলো তো, এতটা ফ্রাইড রাইস রান্না আমি আগে কখনোই করিনি, মানে এতটা করিনি সেটা বলা ভুল, অল্প অল্প করেছি, তো এতটা করিনি। আর এত বড় জায়গাও আমাদের নেই, সেই জন্য ওইটাতে করে তোমার ছেঁকে ছেঁকে একটা কড়াই ছিল বড়, তো সেটাতেই তুলে রাখছিলাম। আর এদিকে দেখো মিক্সিতে মানে মাংস যে জন্য যে মশলাটা লাগবে সেটাই পিষে নিচ্ছিল। আমার না হালকা হালকা ঠান্ডাও লেগে গেছে জানো বন্ধুরা। তো দেখো এখানে মানে আমি আজকে রান্নাঘরে রান্নাটা করছি না, তার কারণ আমার গ্যাসটা না হঠাৎ করে শেষ হয়ে গেছে, সে কারণে বাইরেই আমি রান্না করছিলাম আজকে। দেখো আমার রান্নাঘরটা একদম ধুয়ে মেজে সাফ হয়ে আছে, কারণ আমি দুপুরে আমার মানে অর্ধেকটা সবজি হয়েছিল আর অর্ধেকটা বাকি ছিল, তখনই গ্যাসটা শেষ হয়ে গেছে। আর এখন এখানে দেখো আমি ঘি দেওয়ার পরে কাজুটা ভেজে নিয়েছি, কাজুটা ভেজে নেওয়া হয়ে গেছে। তারপরে তোমার অন্য যে সবজি আছে বিম, সেই বিমগুলো আস্তে আস্তে দিয়ে দিয়েছি। আর বিমগুলো ভাজা হয়ে গেলে সব সবজিগুলো একে একে ভেজে নেবো। আর কি বলো তো, মানে আমি রান্নাতে কী কী দিয়েছি কী কী না দিয়েছি সবটাই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করছি, ঠিক আছে? তোমরা তো আশা করছি সবাই জানো, কিন্তু তবুও যারা জানো না আশা করছি মানে দেখে ভালো লাগতেও পারে যে কীভাবে কী দিতে হয় না দিতে হয় সেটা যেমনটা যদি ভুলে গিয়ে থাকো, তো আমি তোমাদের মতো হয়তো পারি না, কিন্তু যেটুকু পারি মোটামুটি চলে যায়, মানে খারাপ হয় না, ঠিক আছে? তো দেখো তারপরে আমি বিমগুলো ভেজে নেওয়ার পরে এখানে ক্যাপসিকাম দিয়ে দিয়েছিলাম। ক্যাপসিকামটা ভাজা হচ্ছিলো, তার মধ্যে আমি এগুলো মানে আমার অত অনেকটা হয়ে যেত, সে কারণে অত বড় কড়াই নেই, সে কারণে আমি ভগনাটাতেই ঢেলে নিয়েছিলাম। তারপরে তোমার যেগুলো ভেজে রেখেছিলাম সেগুলো আস্তে আস্তে দিয়ে দিচ্ছিলাম। আর তারপরে একটুখানি লবণ দিয়েছিলাম, লবণটা না দিলে যেন যে কেমন যেন একটা খেতে লাগে, সেই কারণে হালকা একটু লবণ দিয়ে দিয়েছিলাম। তারপরে দেখো গাজরটা ভাজতে আমার দফা রফা শেষ, তোমরা দেখো একবার। আর গ্যাসে না আজ গ্যাসটা আজকে মনে হচ্ছে যেন জ্বলছে না জ্বলছে না। এদিকে তোমার এটা ফ্রাইড রাইসটা করতেই প্রায় 9:45 বেজে গেছিলো। আর আমার বাচ্চাটা মানে খাওয়ার জন্য অন্য কিছু তো আজকে রুটি সবজি করিনি আমি, এটাই খাওয়াবো বলে, তো এটা যে এত দেরি হয়ে যাবে সেটা ভাবতেও পারিনি। তাই গাজরটা অবশেষে ভাজা হয়েছে। তো ভাজার পরে আমি এগুলোকে সবগুলোকে এক জায়গায় মিলিয়ে দিয়েছি। তারপর ভগনাটাকে গ্যাসের উপরে চাপিয়ে দিয়েছিলাম। আর একটু ঘি লাগবে বলে ঘিটাকেও একটু গরম করে নিয়েছিলাম। ঘিটাকে গরম করে নেওয়ার পরে আমি ঘিটা ওতে দিয়ে দিয়েছিলাম। তারপরে দেখো পুরো সবগুলোকে একসঙ্গে নেড়ে চেড়ে আরে নামিয়ে দিয়েছিলাম, মিক্স করে নিয়েছিলাম সবগুলো, নইলে তো ভালো লাগবে না। তো মিক্স করার পরে দেখো একটা বড় থালা ছিল, সেই থালাটায় ঢেলে দিয়েছিলাম, কারণ হতে প্রায় 9:45 10টা বেজে গেছিলো। তারপরে আবার মাংস হবে সেটারও ব্যাপার আছে, সেই কারণে অত গরম তো খেতে পারবে না, সেই কারণে একটু ঢেলে দিয়েছিলাম একটা বড় থালাতে। আর আমি মানে কি বলো তো অতটাও মার ঝরাতে পারিনি, সেই কারণে একটু মানে গায়ে গায়ে লেগে যাচ্ছিলো। তো তারপরে মাংসর মশলাগুলো সব রেডি করে নিচ্ছিলাম। আর তারপরে দেখো এখানে তেল দিয়ে পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা দেওয়ার পরে পেঁয়াজটা নাড়াচাড়া করার পরে আমি আস্তে আস্তে মশলাগুলো দিয়ে দেবো। তো কী বলো তো, পেঁয়াজ মানে প্রথমেই বললাম যে গাজর ভাজতেই আমার দফা রফা শেষ, তো পেঁয়াজটা তো ভাজা হচ্ছিলো না, আর এখানে একা বসে বসে বোরিং হচ্ছিলো। আর আমি একটু টেস্ট করে নিচ্ছিলাম ফ্রাইড রাইসটা কেমন হয়েছে। তো যাই হোক ভালোই হয়েছিল। তারপর গ্যাস মনে হচ্ছে যেন এতটাও জ্বলছে, তবু মনে হচ্ছে যেন জ্বলছেই না। তো সেই কারণে তো হতে ওরা 9:30টার সময় আমাদের সবাই আজকে খেতে চলে এসেছে। আর আমার হয়েছে পুরো 10:45টার সময়, 1.5 ঘন্টা ওদেরকে বসিয়ে রেখেছিলাম আমি। আর এদিকে দেখো পেঁয়াজটা এখনও লাল হয়ে ভাজা হয়নি, তবুও আমি একটু কাঁচা কাঁচা ছিল ওতেই টমেটোটা দিয়ে দিয়েছিলাম যে আমি আর পারছি না। আবার সবাই যদি খাওয়ার জন্য বসে থাকে তো কেমন লাগবে বলো, সে কারণে একটু জলদি জলদি হয়ে যাবে, সে কারণেই কাঁচা পেঁয়াজের ওপরে দেখো মশলা দিয়ে দিয়েছি। আর মশলাটা পাকানোর পরে এটা আদা রসুন বাটা আর এখানে গুঁড়ো মশলাগুলো সব গুলে রেখে দিয়েছিলাম আগের থেকেই, তো গুঁড়ো মশলাটাও এখানে অ্যাড করে দিলাম। আর তারপরে মানে মাংসটা রাখা ছিল, তো ওখানে আমি না দইটা মাখাতে একটু ভুলে গেছিলাম, তো তারপরে মশলাটা কষাতে দিয়ে আমি দইটা ওই মাখিয়ে নিয়েছিলাম মাংসতে। তো এখানে মশলাটা প্রায় হব হব হয়ে এসেছে, আর একটু কষিয়ে নেওয়ার পরেই আমি মাংস ওই ইয়েটা দিয়ে দেবো, মাংসটা দিয়ে দেবো। তো তখন এটা কষা হোক। আর দেখো এদিকে আমাদের পনির নিয়ে এসেছিলো, মানে ফ্রাইড রাইসটাই দেওয়ার জন্য পনিরটা একটু দেরিতে নিয়ে এসেছিলো, সেই কারণে তোমাদেরকে তখন আমি দেখাতে পারিনি। তো আমি পনিরগুলো একটু কেটে নিয়েছিলাম পিস পিস করে, ছোটো ছোটো পিসই করেছিলাম, যেহেতু মানে ফ্রাইড রাইসের ওপরটাতে দেবো সে কারণে। আর এদিকে দেখো তোমার দাদাভাইও পনির, কাঁচা পনির খেতেও ভালোবাসে আর আমাকেও এখন খুব ভালো লাগে, সেই জন্য পনির নিয়ে আসলে কাটতে কাটতে 2-4 পিস খাওয়া হয়ে যায়। তার দেখো বলছিলাম না সবাই খেতে চলে এসেছে, তো দেখো সবাই কিন্তু বসে আছে খাওয়ার জন্য। আর এদিকে আমার খাবারটা এখনও রেডি হয়নি, তো আমি পনিরগুলো ফ্রাইড রাইসে দিয়ে দিলাম। তো তোমরা কিন্তু বলো কমেন্টে যে কেমন হয়েছে, খেয়ে তো বলতে পারবে না, দেখে একটু বলো। তো এদিকে আমার মশলা কষানো হয়ে গেছে, তারপরে আমি দিয়ে দেবো মাংসটা। আর তার আগে একটা জিনিস অ্যাড করবো, সেটা হলো ধনে পাতা। দেখো আমি কী বলো তো মানে রান্নার শেষে ধনে পাতাটা আমাদের অনেকেই পছন্দ করে না, আর যেহেতু এক জায়গায় রান্না হয়ে যায় সেই কারণে সবার পছন্দ অপছন্দটাও দেখতে হবে, সেই কারণে মশলাতে দিয়ে দিয়েছি। মশলাতে দেওয়ার পরে মাংসগুলো দিয়ে দিলাম। আর মাংসগুলো কষানো কষানো মানে মাংসতে দইটা মাখিয়ে রেখেছিলাম, তো এই কারণে কিন্তু সাদা সাদা হয়ে আছে মাংসটা। তো মাংসটা দেওয়ার পরে দেখো মানে হাফ কষানো হয়েছে, মানে হাফ হয়েছে, ফুল এখনও হয়নি, কখন হবে আমি নিজেও জানি না। তো আমার নিজেরই খুব খারাপ লাগছে যে আজকে আমার রান্নাটা হয়নি, আর আজকেই সবাই খেতে চলে এসেছে। তো কোনো ব্যাপার না, ওদের মানে ওরা খুবই ভালো, ওদেরকে যতক্ষণ বসতে বলবো ততক্ষণই বসে। আর একে দেখো এখানে আমি কষানো হয়ে গেছিলো, দিয়ে একটু টেস্ট করতে দিয়েছিলাম, তো খাচ্ছিলো। আর আমি ওর ভিডিওটা করছিলাম বলে ও কিন্তু একটু লজ্জায় পাচ্ছিলো। তো যাই হোক, আমার মাংসটা কম হয়ে গেছে। তো দেখো এটা এই মাংসর ফাইনাল লুক, বেশি ঝোল করিনি। আর এটা আমার তোমাদের দাদাভাইকে আমি দিয়ে দিয়েছিলাম বেড়ে। তো ও তারপরে ও বলছে আমি এখন খাবো না, একটু পরে খাবো। জন্য দিনে এখানে যারা এসেছিলো খেতে ঘরে রেডি, তো তাদেরকে আমি দিয়ে দিয়েছি। দেখো আমরা কিন্তু প্লেটে খাই না ভাই, ও কিন্তু থালাতেই খাই, প্লেটে বাস সাজিয়ে দিয়েছিলাম। তারপরে ও খাবো না বলেছিলো, তারপরে আমি আবার ঢেলে নিয়েছিলাম ওটা, যেহেতু খাবে না তো ঠান্ডা হয়ে যাবে আরও, সে কারণে ঢেলে নিয়েছিলাম। তো ওদের তো খাওয়া শেষ, তারপরে এ আর প্রিয়া আর আমি খাচ্ছিলাম। আর একটা মজার বিষয় আছে, দেখো ওর খাওয়া তো কমপ্লিট, আর আমি কি এখানে কি খাচ্ছি সেটাই তোমাদেরকে দেখাবো, এটা হলো খুব মজার বিষয়। তো দেখো আমিও খাচ্ছি। আর দেখো আমি অত কিছু রান্নার পরেও আমি কি খাচ্ছি সেটা তোমরা একবার দেখো। এটা ভেবো না যে শেষ হয়ে গেছে, আর শেষ হয়নি, দেখো এখনও অনেকটাই আছে, সেগুলো আমি সকালের জন্য রেখে দিয়েছিলাম, কেন কি আজকে তো আর কেউ খাবে না, আর আমার খেতে অতটাও পছন্দ নয়। তো ব্যাস এটুকুই, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা, গুড নাইট।